কয়েকদিন আগে শিলাবৃষ্টি এবং তারপর আবার নিম্নচাপ, এই দুইয়ের কারণে চরম সমস্যায় পড়েছেন বিষ্ণুপুরের ফুল চাষিরা। শিলাবৃষ্টি এবং নিম্নচাপের ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। উল্লেখ্য, বিষ্ণুপুর ব্লকের পানরডাঙ্গর গ্রামে স্থানীয়দের কাছে ফুল গ্রাম নামেই পরিচিত। এখানকার সিংহভাগ চাষি ফুল চাষ করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। অনেক চাষি মহাজনদের কাছ থেকে ঋণ নিয়েও ফুল চাষ করেন। এবছর বিঘা বিঘা জমিতে সফলভাবেই ফুল চাষ করেছিলেন তারা, কিন্তু কয়েক সপ্তাহ আগেই হঠাৎ শিলাবৃষ্টি এবং কয়েকদিন আগেই নিম্নচাপ হওয়ার কারণে ফুল এবং ফুল গাছ উভয়ই ক্ষতি হয়। অনেক ফুল ঝরে পড়ে যাওয়ার পাশাপাশি ফুল পচেও নষ্ট হয়েছে। এমতো অবস্থায় বড় ক্ষতির মুখে পড়েছেন পানরডাঙ্গর গ্রামের ফুল চাষিরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সরকারি সাহায্যের আশায় রয়েছেন তারা।
প্রচণ্ড ক্ষতি হচ্ছে ফুল চাষ এই বৃষ্টির লেগে। এই বৃষ্টি হচ্ছে, তারপরে শিল হচ্ছে, আর দিন চার আগে সিল হয়ে গেছে।
কেন, কি ক্ষতি হবে এই বৃষ্টিতে চাষে?
প্রচণ্ড ক্ষতি হচ্ছে, কিছু খেতে পাবো না কিছু।
কি রয়েছে জমিতে এখন?
জমি গেঁদা ছাড়া কিছু নাই, ঋণ করে নেওয়া হচ্ছে সরকারের ঘর থেকে।
সমস্ত কি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছে?
সমস্ত কিছু সব নষ্ট হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
সরকারের কাছে কিছু অনুদান চাচ্ছি।
এই এলাকায় কি সবাই কি এই ফুল চাষ করে?
আর সবাই ফুল চাষ করছে।
আপনিও করেছেন?
হুম, আমিও করেছি।
সমস্যা রয়েছে, কি বলবেন?
চরমতর ক্ষতি হয়ে গেছে। কী করব, কী করে যে সংসার চালাবো, কি মানে পরবর্তীকালে যে নতুন করে চাষ করব, কী করে করব আমরা?
ঋণ করে করেছেন।
হ্যাঁ, ঋণ করে করা আছে।
কতটা সমস্যা, কেন এই সমস্যা?
এই বৃষ্টির কারণে এই 7 দিন আগে শিলাবৃষ্টি হয়ে গেল, আবার এই ধরুন বৃষ্টি হচ্ছে। ফুলের তো মানে বিক্রি করাতে তো পারছি না, ফুল সব নষ্ট হয়ে যাচ্ছে, বাজারে নিয়ে গেলে বিক্রি হয় না।
নষ্ট হয়ে যাচ্ছে। এটার উপরেই কি সংসার চলে?
আমার পুরোটাই ফুলের উপরেই আমার সংসার চলে। আর সর্বপ্রথম ফুল চাষটা আমরা করি আর কি আজ থেকে 20 বছর আগে, 20-25 বছর হবে, প্রকাশ সমবায় সমিতি আমরা যে চাষটা শিখি।
আরো বৃষ্টি হলে বা শিলাবৃষ্টি হলে কি হবে?
কিছু আর তো কিছু থাকবে না, সব পুরোটাই শেষ। আমাদের মাথায় হাত পড়ে গেছে যে কী করব।